চোখের পানির সাথে সাথে, নামাজ রোজা ইবাদত বান্দেগীর সাথে সাথে আল্লাহ কখনো কখনো আপনার আমার কাছে রক্ত চান, আল্লাহ খুন চান, ব্লাড চান। প্রয়োজনে দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ রসুলের মুহাব্বতে রক্ত দিতে হবে, এটাও আল্লাহ চান। কিন্তু এই শিক্ষাটা আমাদের বাপ মা আমাদের দেয়নি। আমাদের জমির মুর্দা হয়ে গেছে। মা বোনেরা কানটা খাড়া করে শুনে, সারা জীবন যদি নবীর মোহাব্বতের ওয়াজ শোনেন, মোহাব্বত পয়দা হবে। ফিতরাতি জিনিস। বাপের অন্তরে যদি আল্লাহ রসুলের মোহাব্বত থাকে, সদা সর্বদা নবী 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 যদি করে, সন্তানও নবী নবী করবে, সন্তানের অন্তর নবীর মোহাব্বত পয়দা হবে। আল্লাহর ইশকে যদি মা বাপ ফানা থাকে, ছেলেও ফানা হবে। বেশি আপনি আশা করতে পারেন। কথা বুঝতে পেরেছে? বাপ যেমন নামাজি হলে বেটাও নামাজি হবে, বেশি আশা করা যায়। মা পর্দা নশীনা হতি হ্যায় তো বেটি ভি পর্দা নশীনা হতি হ্যায়। মা যদি পর্দা নশীনা হয়, বেটি বেটিও পর্দা নশীনা হবে। বাপ যদি নামাজি হয়, ছেলেও নামাজি হবে। দেখেন না, আব্বা নামাজ পড়তে দাঁড়িয়েছেন, বাচ্চা চার পাঁচ বছরের ছেলেটা পাশে দাঁড়িয়ে নকল করে নামাজ পড়ছে, দেখেন না? পরে তো নাকি? মা আজান হচ্ছে, মা মাথায় কাপড় দিচ্ছে, দেখবেন বাচ্চা চার তিন চার বছরের মেয়েটিও মাথায় কাপড় দেবে। তো আপনি যদি আপনার কলিজার মধ্যে, আপনার ভিতে যদি নবী থাকে, আপনার রুহে, আপনার কলবে, তন মন ধনে যদি নবীর ইশকের চেরাগ জ্বলতে থাকে, আল্লাহর ইশকের চেরাগ যদি জ্বলতে থাকে, আপনার ছেলে আশিকে রসুল হবে, ফিদায়ে রসুল হবে। হ্যাঁ, কিন্তু আমরা এই রসুলের প্রতি ভালোবাসা, যেটা ইমানের অঙ্গ, যেটা আলেম ওলামারা ওয়াজ নসিহত করে শোনান, আমরা আমাদের সন্তানের কলিজার মধ্যে আমরা ঢোকাতে পারি নাই। বাপ মা যদি না ঢোকায়, আলেমদের মুখ থেকে হবে না। ওটা ফিতরাতি জিনিস। বাপ যদি রসুলের ইশকে কাঁদে না, ছেলেও কাঁদবে। কথা বুঝতে পেরেছে? বাপ যদি আল্লাহর মহাব্বতে যদি রোনাজারি করে, বেটাও রোনা বেটাও রোনাজারি করবে। আপনার হাবিব আল্লাহ, মা তাসাতু ইয়া রাসূল আল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? সাহাবাদের বিশ্বাস দেখুন, ইয়াকিন দেখুন, আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া যদি কেউ কিয়ামতের খবর বলতে পারে, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ পারেন। বলুন সুবহানাল্লাহ। তাই তো বলছেন, হুজুর কিয়ামত কবে হবে? আমার নবী তো বলতে পারতেন, আমি কি করে জানবো কিয়ামত কবে হবে? আমি তো জানি না, আমায় কেন জিজ্ঞাসা করছো? আল্লাহ জানেন। বলেছেন, বলেন।
আল্লাহ নবী বলেন, ক্বালা মা তালাহা। ও ছেলে, কিয়ামত কবে হবে তুমি জানতে চাও? আমি তোমাকে জিজ্ঞাসা করি, কি এমন ইবাদত বান্দেগি করেছো, কি এমন নামাজ রোজা তাসবিহ তাহলিল মুরাকাবা মুশাহাদা করেছো, কি এমন আমল করেছো যে কিয়ামত কবে হবে তুমি জানতে চাও?
কি এমন ইবাদত বান্দেগি যে কিয়ামত কবে হবে তুমি জানতে চাইছো?
ছেলেটি ওই সময় বলেছিলেন, কলা মা দাত্তু মিন কাসরাতি সলাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজে কমি রয়েছে, আমার রোজায় কমি রয়েছে, আমার দান খায়রাতে কমি রয়েছে, আমার নামাজে কমি রয়েছে, ইবাদত বান্দেগি আমলে কমি রয়েছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহকে বড় ভালোবাসি, আপনাকে বড় ভালোবাসি।
ওয়ালাকিন্নি আহাব্বুল্লাহু ওয়া রাসূলুহু। হুজুর, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে বড় ভালোবাসি, আমার নামাজে কম আছে, কমি আছে, রোজায় কমি আছে, দান খায়রাতে কমি আছে, কিন্তু ভালোবাসায় আপনার মোহাব্বতে, আল্লাহর মোহাব্বতে আমার কলিজাটা ভরপুর রয়েছে। বেতাহাশা আপনাকে ভালোবাসি, বেহাদ আমি আল্লাহকে ভালোবাসি।
আমার নবী এই সময় বলেছেন, আমার সাহাবা, তোমার নামাজি কমি রয়েছে, তোমার রোজাই কমি রয়েছে, তোমার ইবাদত তোমার ইবাদত বান্দেগিতে কমি রয়েছে, তোমার দান খায়রাতে কমি রয়েছে, কিন্তু আমাকে তুমি বড় ভালোবাসো, আমার আল্লাহকে বড় ভালোবাসো বলে আমি নবী বলে দিলাম, জান্নাতে তুমি আমার পাশাপাশি থাকবে।
ক্বালা মা মান আহবাবতা, ক্বালা মা মান আহবাবতা, তুমি আমার সাথে আমাকে ভালোবাসো, যে যাকে ভালোবাসে তার সাথে থাকে, তুমি আমার সাথে জান্নাতে থাকবে বলুন সুবহানাল্লাহ। তো ভাই আমার, ঈমান মাদারে নাজাত है, আমল মাদারে নাজাত नहीं है। আপনার যদি ঈমান মজবুত থাকে আপনি নাজাত পাবেনই পাবেন, যদি আপনার ঈমান মজবুত থাকে, আমলে কমি থাকলেও। কিন্তু আপনার আমল রয়েছে কিন্তু ঈমানের মধ্যে গড়বাড়ি রয়েছে, আপনি জান্নাতে যেতে পারবেন, নাজাত পাবেন? কথা বলে পাবেন না।
আমার ভাই জানেন, আমাদের সন্তানদের আমরা শিক্ষা দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার সম্মুখীন হতে হয় নাই। মুসলমানের ঘরের ছেলে
আপনি আমি মুসলমান,
আব্দুর রহমান আব্দুল সাত্তারের ঘরের ছেলে মুসলমান, হাফেজ সাহেবের ছেলে মুসলমান, মাওলানা সাহেবের ছেলে মুসলমান, পীর সাহেবের ছেলে মুসলমান, পীরজাদার ছেলে মুসলমান, মুচির ছেলে মুসলমান, মুসলমান, মেসরের ছেলে মুসলমান, ব্যবসায়ীর ছেলে মুসলমান,
জন্মসূত্রে আমরা মুসলমান। কি ভাই, ঠিক না ভুল? কোন পরীক্ষার সম্মুখীন আপনাকে আমাকে হতে হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সেই সৃষ্টির পেছনে আমার আল্লাহর মাকসাদ, উদ্দেশ্য আছে না নেই? কথা বলে।
জমিন আসমান, জমিন আসমান, চন্দ্র সূর্য নক্ষত্র নবমণ্ডল ভূমণ্ডল পাহাড় পর্বত বন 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 বনানী কুল কায়নাত, হাজার সাজার নাবাতাত জামাদাত হায়ওয়ানাত, গরু ছাগল মহিষ জীবজন্তু
সব যে আল্লাহ পয়দা করেছেন, মাকসাদ আছে তো। আল্লাহ ধূপকে পয়দা করেছে, রৌদ্র সূর্য, সূর্য ধূপ দেয়, তাপস দেয়। সূর্য আল্লাহ পয়দা করেছে, সূর্য থেকে আমরা ভিটামিন ডি থ্রি পাই কি পাই না? সূর্যের আলো যদি জমিনে না পড়ে ফসল ফলবে? কথা বলে। বৃষ্টির পানি যদি জমিনে না পড়ে ফসল ফলবে? কথা বলে, ফলবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পয়দা করেছেন কিসের জন্য? সারা জীবন আলেম ওলামাদের জুবান থেকে শুনেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ আপনাকে আমাকে চুরি করার জন্য, ডাকাতি করার জন্য, রাহাজানি করার জন্য, গীবত গিল্লা করার জন্য, চুগলখড়ি করার জন্য, পরনিন্দা পরচর্চা জুলুম সিতাম সুদ ঘুষ জুয়া শারাবখুরি জেনাকারী বাদকারী ব্যভিচার অন্যায় অবিচার করার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। শরাব পান করার জন্য সৃষ্টি করেন নাই। পণ নেওয়া পণ দেওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। শিরক করার জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই।
আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদত কার হবে? জোরে বলুন, আল্লাহর হবে। তো ইবাদত আল্লাহর হবে, তাই আল্লাহর উপরে ঈমান আনতে হবে। তো আমাদের ছেলেদেরকে আমাদের ঈমানি শিক্ষা দিতে হচ্ছে না, অটোমেটিকই সে কি হলো, মুসলমান হয়ে গেল। তাকে আপনি শিক্ষা দিচ্ছেন। একটা হিন্দুর ঘরে যখন বাচ্চা জন্ম হয়, সদ্যজাত শিশু মুসলমান থাকে, যখন সে সাবালক হলো, তার মধ্যে এবার তার মধ্যে তার উপরে পরীক্ষা, আল্লাহর পরীক্ষা এসে গেল, তাকে ছানবিন করতে হবে কোন ধর্মটা হক কোন ধর্মটা হক নয়। তাকে পড়াশোনা করতে হবে, জানতে হবে কোন ধর্মটা ঠিক আর কোন ধর্মটা ভুল। তারপরে সে যদি অনুভব করে, অনুধাবন যদি করে যে ইসলাম ধর্ম ঠিক, যদি তাহলে সে মুসলমান হবে। আর মুসলমান হতে গেলেও তাকে প্রতিবন্ধকতার শিকার হতে হবে কি হবে? কথা বলে, মা ত্যায্য পুত্র করবে, বাপ ত্যায্য পুত্র করবে, সমাজ থেকে ত্যায্য করবে, তাই না? কোথায় থাকবে, কোথায় খাবে, কিভাবে সংসার চলবে? যদি বিয়ে শাদী হয়ে থাকে তাহলে তারও বিপদ, তাহলে তাকে কত আজমাইশের সামনে পড়তে হচ্ছে। কিন্তু আপনাকে আমাকে আজমাইশের সামনে পড়তে হলো না। মুসলমানের ঘরের ছেলে আপনি আমি মুসলমান হয়ে গেলাম, আপনাকে আমাকে আমাদের মা বাপকে কলেমা পড়ে মুসলমান করাতে হলো না। এমনি শেখাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেখানো হচ্ছে, কিন্তু আপনাকে আমাকে যদি নাও শেখায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তবু আমাদের কৃষ্টি কালচার, যেহেতু মুসলমানের ঘরের ছেলে আমরা, আমরা বিভিন্নভাবে আমরা জেনে যাচ্ছি আল্লাহ এক, আল্লাহর উপর ঈমান আনতে হবে, রাসূলের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, কোরআনের উপর ঈমান আনতে হবে, জান্নাত জাহান্নাম ইত্যাদি ইত্যাদি উপরে ঈমান আনতে হবে। কি ভাই, ঠিক না বেঠিক? তাহলে আলাদা করে আর কলেমার শিক্ষা দিতে হচ্ছে হচ্ছে না। এবার আমাদের মা বাপ কি শিক্ষা দিচ্ছে?
নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আমলের শিক্ষা দেন।
আল্লাহর ইবাদত করতে হবে, তাই আমলের শিক্ষা দেন, কিন্তু ইমানি শিক্ষা, ইমানি কুয়াতের শিক্ষা তাদের আর দিতে হয় না। নতুন করে কলেমা শরীফ পড়িয়ে মুসলমান করাতে হয় না। কি ভাই, ঠিক না বেঠিক? হয় না। তো আমাদের মা বোনেরা আমাদের পারভারিশ করেন যে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তো টোটাল দিনটাকে আমাদের সামনে পরিবেশন করেন না।
ইসলাম আল্লাহ যেমন আপনার কাছে নামাজ চায়, রোজা চায়, আপনার কাছে আল্লাহ যেমন কানায়াত চায়, আপনার কাছে যেমন আল্লাহ জোহর চায়, আল্লাহ আপনার কাছে যেমন নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা চান, আল্লাহ আপনার কাছে যেমন ইবাদতে মালি, ইবাদতে বাদানি চান, হুকুকুন নাস হুকুকুল্লাহ ঠিক করে বুঝে নিয়ে যেমন আপনি আমরা যেন আমল করি, আল্লাহ এগুলি চান, কিন্তু আল্লাহ আমাদের কাছে চোখের পানিও চান।
খুশু খুদুর সাথে নামাজ পড়তে হবে, একাগ্রতার সাথে, কনসেন্ট্রেশনের সাথে আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। আল্লাহর মহব্বতে খাশিয়াতি আর ইলাহি, আল্লাহর ডর ভয় অন্তরে পয়দা করতে হবে, আর ইবাদতটা খুলুসিয়াতের সাথে করতে হবে। আল্লাহ আপনার আমার কাছে চান, চোখের পানি ঝরাবে বান্দা আল্লাহ চান, কেঁদে কেঁদে দোয়া চাইবে আল্লাহ চান। তো আমরা আমাদের ছেলেদের শিক্ষা দিই আমলের সাথে সাথে, হয়তো বললাম
চোখের পানি ফেলতে হবে, আল্লাহর ভয়ে কাঁদতে হবে, এগুলো শেখানো হয়। চোখের পানি ফেলতে হবে এটা শেখানো হয়, কিন্তু আল্লাহ কখনো কখনো চোখের পানির সাথে সাথে নামাজ, রোজা, ইবাদত বান্দেগীর সাথে সাথে আল্লাহ কখনো কখনো আপনার আমার কাছে
রক্ত চান, আল্লাহ খুন চান, ব্লাড চান। প্রয়োজনে দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ রসুলের মুহাব্বতে রক্ত দিতে হবে, এটাও আল্লাহ চান। কিন্তু এই শিক্ষাটা আমাদের বাপ মা আমাদের দেয়নি। আমাদের জমির মুর্দা হয়ে গেছে। মা বোনেরা কানটা খাড়া করে শুনে। সারা জীবন যদি নবীর মোহাব্বতের ওয়াজ শোনেন, মোহাব্বত পয়দা হবে। ফিতরাতি জিনিস। বাপের অন্তরে যদি আল্লাহ রসুলের মোহাব্বত থাকে, সদা সর্বদা নবী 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 যদি করে, সন্তানও নবী নবী করবে, সন্তানের অন্তর নবীর মোহাব্বত পয়দা হবে। আল্লাহর ইশকে যদি মা বাপ ফানা থাকে, ছেলেও ফানা হবে। বেশি আপনি আশা করতে পারেন। কথা বুঝতে পেরেছে? বাপ যেমন নামাজি হলে বেটাও নামাজি হবে, বেশি আশা করা যায়? মা পর্দা নশীনা হতি হ্যায় তো বেটি ভি পর্দা নশীনা হতি হ্যায়। মা যদি পর্দা নশীনা হয়, বেটি বেটিও পর্দা নশীনা হবে। বাপ যদি নামাজি হয়, ছেলেও নামাজি হবে। দেখেন না, আব্বা নামাজ পড়তে দাঁড়িয়েছেন, বাচ্চা চার পাঁচ বছরের ছেলেটা পাশে দাঁড়িয়ে নকল করে নামাজ পড়ছে, দেখেন না? পরে তো নাকি? মা আজান হচ্ছে, মা মাথায় কাপড় দিচ্ছে, দেখবেন বাচ্চা চার তিন চার বছরের মেয়েটিও মাথায় কাপড় দেবে।
তো আপনি যদি আপনার কলিজার মধ্যে, আপনার ভিতে যদি নবী থাকে, আপনার রুহে, আপনার কলবে, তন মন ধনে যদি নবীর ইশকের চেরাগ জ্বলতে থাকে, আল্লাহর ইশকের চেরাগ যদি জ্বলতে থাকে, আপনার ছেলে আশিকে রসুল হবে, ফিদায়ে রসুল হবে। হ্যাঁ, কিন্তু আমরা এই রসুলের প্রতি ভালোবাসা, যেটা ইমানের অঙ্গ, যেটা আলেম ওলামারা ওয়াজ নসিহত করে শোনান, আমরা আমাদের সন্তানের কলিজার মধ্যে আমরা ঢোকাতে পারি না। বাপ মা যদি না ঢোকায়, আলেমদের মুখ থেকে হবে না। ওটা ফিতরাতি জিনিস। বাপ যদি রসুলের ইশকে কাঁদে না, ছেলেও কাঁদবে। কথা বুঝতে পেরেছে? বাপ যদি আল্লাহর মহাব্বতে যদি রোনাজারি করে, বেটাও রোনা বেটাও রোনাজারি করবে। আপনি বেশি আশা করতে পারেন। আজকে আপনি বলুন, আজকে যুদ্ধ হচ্ছে ফিলিস্তিনে। এই ফিলিস্তিনের ওয়াজ এন্টারটেইনমেন্ট যেন আলেমদের কাছে এবং শ্রোতাদের কাছে এমন ভাবে পরিবেশন করে, ওয়াজে যেন একটা খোরাক পেয়েছে। যুদ্ধ হচ্ছে, তাদের উপরে আল্লাহর আজমাইশ, তারা আমাদের জন্য, তাদের কি দরকার ছিল ভাই যুদ্ধ করা? কোনো প্রয়োজন নেই তাদের। তারা যদি মেনে নেয়, ইসরায়েলের যদি অধীনে চলে আসে, ঘর বাড়ির অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, অর্থের অভাব হবে না, সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবে। ঘর বাড়ি যা ধ্বংস হয়েছে তার ডাবল করে দেবে, কিন্তু মাথাটা নত করে থাকতে হবে। বাইতুল মুকাদ্দাসে যাতে আপনি আমি ভালোভাবে নামাজ পড়তে পারি, নির্বিঘ্নে নামাজ পড়তে পারি, মুসলমানরা যেন বাইতুল মুকাদ্দাসে এসে প্রাণ খুলে নামাজ পড়তে পারে, বাইতুল মুকাদ্দাসের আজমতের জন্য, বাইতুল মুকাদ্দাসে পৃথিবীর মুসলমানেরা যাতে স্বাধীনভাবে মানে উইদাউট টেনশনে নামাজ পড়তে পারে, নির্বিঘ্নে নামাজ পড়তে পারে, তার জন্যই তো এই লড়াই। কি ভাই, ঠিক না বেঠিক? তারা লড়াই করছে কি করে বলুন তো? এতটুকু একটা দেশ টুকরো টুকরো হয়ে গেছে, ইসরায়েল প্রায় সবই দখল করেছে, নিয়েছে। একটু জায়গা, একটুখানি জায়গায় একটা মামুলি সংগঠন হামাস, হেজবুল্লাহ, হুতি সাহায্য করছে বটে, কিন্তু জায়গাটা তো খুব ছোট। কথা বলে তাদের ছেলেরা আজকে যুদ্ধের ময়দানে, তাদের ছেলেদের তাদের মা বাপ শিক্ষা দিচ্ছে, ওরে শুধু নামাজ রোজা করলে হবে না, ইমানের মূল জিনিস আল্লাহ রাসূলের মুহাব্বত। যেমন আল্লাহ চোখের পানি চান, আল্লাহ যেমন তোমার কাছে নামাজ রোজা চান, ওরে সন্তান আল্লাহ তোমার কাছে জিহাদও চান, রক্তও চান। এই শিক্ষা তারা দিয়েছে। আমাদের ছেলেদের হাত কেটে গেলে হু হু বাবারে মারে, হাত পড়ে গেছে বাবারে মারে।
আর তাদের ছেলেরা আজকে শহীদ হয়ে যাচ্ছে। দশ এগারো হাজারের প্লাস, এগারো হাজার বেশি মুসলমান আমাদের ভাই বোন ওই ফিলিস্তিনের মুসলমানেরা শহীদ হচ্ছে। কি ভাই, ঠিক না বেঠিক? তাদের বাপ মারা কি তালিম দিয়েছে? তাদের আমলের তালিম শুধু দেয়নি, ইমানি তালিম দিয়েছে, ইমানি কুয়াত অন্তরে পয়দা করে দিয়েছে, আল্লাহ রসুলের চেরাগ অন্তরে জ্বালিয়ে দিয়েছে। আপনি কোনোদিন আপনি জীবন আপনি আপনার আব্বাকে যদি কেউ তলোয়ার চালায় কল্লায়, আপনি জীবনে মারপিট করেননি, কথা বুঝবেন, ওয়াজ বোঝার জিনিস। আপনি জীবনে মারপিট করেননি, কিন্তু আপনার আব্বার কল্লার সামনে কল্লা রাখা আছে, দুশ্মনের তলোয়ার তুলে কাটতে যাচ্ছে, আপনার অন্তরে আব্বার ভালোবাসা বেতাহাশা রয়েছে বলে আপনি থাকতে না পেরে আপনি বাধা দিতে গেলেন, আপনারও কল্লাটা চলে যেতে পারে, হাতটা কেটে যেতে পারে, হাতে করে বাধা দিচ্ছে।
আপনার মায়ের উপরে অত্যাচার হচ্ছে, আপনি সহ্য করতে পারছেন না,
আপনি রুখে দাঁড়াচ্ছেন।
আপনার বাপের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, আপনি রুখে দাঁড়াচ্ছেন। কেন?
মহব্বত করেন বলে। কথা বুঝতে পেরেছেন? ভালোবাসেন বলে। তো আমরা, আমাদের জমির মুর্দা হয়ে গেছে, নামাজ পড়ি, রোজা রাখি, সবই করি, আমাদের নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের গায়ে জ্বালা ধরে না, নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের অন্তরটা নাড়া দেয় না, নবীর দুঃখে আমরা দুঃখিত হতে পারি না, নবীর সাথে যারা বেয়াদবি করে তাদেরকে আমরা সাথে নিয়ে চলি,
তাদেরকে আমরা লাত মেরে সরিয়ে দিতে পারি না।
কথা বুঝতে পারছেন? জমির মুর্দা। কিন্তু বাপ, বাপকে মারুক দেখি কেউ, বাপ তুললে তোমার সহ্য হয় না। যদি বাপ তুলে গাল দেয়, নিজেকে গাল গাল দিচ্ছে, কোনো অসুবিধা হয়নি, অসুবিধা হয়নি। যেই বাপ তুলেছে, তুই আমার বাপ তুললি কেন? তার গায়ে জ্বালা ধরছে, বাপকে ভালোবাসা বলে। তাদের কিসের জ্বালা? রসুল ইশকের জ্বালা ধরেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতের জ্বালা যে তাদের রয়েছে, তারা থাকতে পারছে না। তারা জেনেছে, রসুল বলেছে মোমেন মোমেনের ভাই, ইমানি স্বাদ তারা পেয়েছেন। আর একটা মোমেন যাতে নির্বিঘ্নে থাকে, আর একজন যেন শান্তিতে থাকে, পরবর্তী প্রজন্ম যাতে স্বাধীনতার সাথে মাথা না ঝুঁকিয়ে মাথা তুলে থাকতে পারে, তার জন্য তারা লড়াই করছে। কি ভাই, ঠিক না? মাথার উপরে প্লেন উঠছে, বাচ্চা ছেলে খেলাধুলা করছে, ইসরায়েলি স্থলবাহিনী লিডার সৈন্য বলছে, ওরে মাথার উপরে প্লেন, পালিয়ে যা, তোর তোদের উপরে বোম্বিং করা হবে, তোদের উপরে মিসাইল মারা হবে, ভয় লাগে না? মাথার উপরে প্লেন উঠছে,
তারপরে রাইফেল হাতে নিয়ে বলছে, ওরে ভয় লাগে না? ছেলেটি বাচ্চা বাচ্চা ছেলে সিনা বার করে বলছে, ওরে আমরা ভয় পাই না, মাথার উপরে মিসাইল রয়েছে, বোম রয়েছে, প্লেন রয়েছে, তার উপরে আমার পরওয়ারদিগার রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তোমরা আমাদের মারবে, মেরে তোমরা কলুষিত থাকবে, ইতিহাসের পাতায় তোমরা কলঙ্কিত থাকবে, আর আমরা মারা যাওয়ার পরেও ইতিহাসের পাতায় আমাদেরকে স্মরণ করা হবে। তোমরা মরে যেয়ে জাহান্নামায় যাবে, আমরা মরে যেয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। বলুন সুবহান।
আর একটু জোরে বলবেন না। মরতে ভয় পাই না। যে মোমেন হবে, ইমানি সাহায্য পাবে, সে মরতে ভয় পাবে না, জিহাদের ময়দানকে সে ভয় পাবে না। আমার ভাই জানেরা, তালিমাত ঠিক করে দেওয়া হচ্ছে না। কথা বুঝতে পেরেছেন? রসুলের ইশকের চেরাগ জ্বালান, নবীর কথা, নবী কাহিনী, নবী সাহাবারা কেমন নবীকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, সেগুলি ছেলেদের শোনান। ইউটিউবে গান বাজনা না চালিয়ে দিয়ে একটু নবী কাহিনী শোনান, সাহাবাদের কাহিনী দেখান। মা কি করছে এখন তো আর খেলনা কিনে দিতে হয় না, বাচ্চা কাঁদছে কার্টুন চালিয়ে দিল। কেন গজল চালিয়ে দিতে পারত, কোরআন শরীফ চালিয়ে দিতে পারত, কি করলো? কার্টুন চালিয়ে দিল, তারপরে সিরিয়াল চালিয়ে দিল, যে সিরিয়ালটা নিজে দেখে সেটাই চালিয়ে দিল। ও দেখছে, ওর ওসিলায় এনারও দেখা যাচ্ছে, ছেলেটাকে বিগড়াচ্ছে, নিজেও যাচ্ছে, শেষ। আর ওই ছেলে যখন বড় হয়ে ছেলেকে মানুষ করছে, কোলে ছেলে দুধ পান করছে, পা নাড়াতে নাড়াতে, কোরআন আয়াতের তেলাওয়াত নেই, আল্লাহ রাসূলের কোনো কথা নেই, সিনেমা দেখতে দেখতে গান বাজনা শুনতে শুনতে ছেলেকে দুধ পান করাচ্ছে, নিজে মিথ্যা কথা বলছে, ছেলেকে ফোন ধরিয়ে বলছে বল আব্বা ঘরে নেই,
বাথরুমে রয়েছে। ছেলে মিথ্যা কথা শিখছে। আর ওই ছেলে বড় হলে নামাজি হবে, আল্লাহ আল্লাহ হবে, নেককার হবে, ও তো গাছে উঠে মুতবেই। আর যখন গাছে উঠে মুতছে, ফুরফুরা শরীফ গিয়ে বলছে, ভাইজান একটা তাবিজ দেন না, গোটা কোরআন শরীফ বুকে ঝুলিয়ে দিল, কাজ হবে না। পরওয়ারিশ ঠিক মতো করতে হবে। আমার ভাই জানেরা, বড় ছেলে শহীদ হয়ে গেছে, কাতরাচ্ছে, ছটফট করছে, চোখ বার হয়ে গেছে, জুবান বেরিয়ে গেছে, হাত গুঁড়ো হয়ে গেছে, কল্লা উড়ে গেছে, সমস্ত শরীর ক্ষতবিক্ষত, রক্ত ফিনকিরি দিয়ে বার হচ্ছে। বড় ছেলের এই অবস্থা, ছোট ছেলে দাঁড়িয়ে আছে। মা বাপ ছেলেকে বলছে, ওরে এই যে তোমার ভাইটার কষ্ট দেখতে পাচ্ছ, জাহিরান কষ্ট দেখতে পাচ্ছ, জুবান বেরিয়ে গেছে, চোখ বেরিয়ে গেছে, হাত টুকরো টুকরো হয়ে গেছে, বটি বটি হয়ে গেছে, জিসিম ফিনকিরি দিয়ে রক্ত বার হচ্ছে। ওরে না রে শোন, কোনো কষ্ট হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না, শুনে রাখ, আল্লাহ নবী বলেছেন শহীদের রক্ত জমিনে পড়ার সাথে সাথে তার সাথে আল্লাহর দিদার হয়ে যায়। ওরে তোর বড় ভাইটা আল্লাহর দিদার করছেন, বলুন সুবহান।
আরেকটু জোরে বলবেন না? আল্লাহর দিদার করছেন। লাগেনি রে, শহীদে শরীরে আঘাত লাগলে পিঁপড়ে কাটার মতো লাগে। যে শহীদ হয় তার মতের কষ্টটা পিঁপড়ে কাটার মতো হয়। মুসলমান হবে, শাহাদাতের তামান্না থাকবে না, সে ইমানের স্বাদ পায় না। প্রয়োজনে জিহাদ করতে হতে পারে। শুনুন, ইমাম মেহেদী আসবেন শুনেছেন তাই তো? ইমাম মেহেদী আমাদের ছেলেদের নেবেন তো? তাদেরই নেবেন। শাম দেশের লোক থাকবে বেশি, ফিলিস্তিনের লোক থাকবে, মুলক শামের মধ্যে যে সমস্ত দেশে তারা বেশি থাকবে। কেন? তাদের বাপ মা তাদেরকে আমলের শিক্ষার চাইতে বেশি তারা আমার নবীর মোহাব্বত, নবীর ইশকের চেরাগ, আল্লাহর ইশকের চেরাগ তাদের ছেলেদের অন্তরে জ্বালিয়ে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? পানি পাচ্ছে না, ছটফট করে মারা যাচ্ছে,
কোলে বাচ্চা শিশু মারা যাচ্ছে, আঘাত লেগেছে, হসপিটালও ছাড়েনি জালেমরা, ছটফট করছে, ছটফট করছে, জুবান হিলাচ্ছে, মা পানি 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 করছে, খাদ্য নেই, মা পানি দিতে পারছে না। মা বলছে, ওরে ছেলে চিন্তা করিস না, আজকে পানি দিতে পারলাম না। ইমাম হোসেনের কথা একবার ভাব, জাইনুল আবেদিনের কথা ভাব, আলী আকবর, আলী আওসাদ, আলী আকবর, আলী আওসাদ, আলী আসগার, তাদের কথা ভেবে নে, মাসুম সাকিনার কথা ভেবে নে। আমার রাসূলের নওয়াসা পানি পাননি জাহেরান, পানি না পেয়ে শহীদ হয়েছে। আমরা সেই নবীর মাননেওয়ালা, নবীর ঘরানাকে মানা আমাদের ঈমান। ইমাম হোসেনের থেকে শিক্ষা নে। আরে সমস্ত জান্নাতের লিডার ইমাম হোসেন, জওয়ানদের লিডার, তিনি পানি পাননি, তুইও পানি না পান করে মারা যাচ্ছিস, তোকে পানি দিতে পারলাম না, তবে চিন্তা করবি না, আজকে পানি না পান করে তুই মারা যাচ্ছিস, শহীদ হচ্ছিস, চিন্তা করবি না, কাল কিয়ামতের দিনে দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তোকে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ।